আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? সবাইকে বৃষ্টি সকালে শুভেচ্ছা। সকালে ঘুম থেকে উঠেই দেখি টিপ টিপ করে বৃষ্টি পড়ছে। আসলে অনেক জোরে নয়, বাট এই বৃষ্টিটা কিন্তু আমার অনেক পছন্দ। রাস্তার মধ্যে সবাই দৌড়াচ্ছে, হঠাৎ করে হয়তো বা বৃষ্টিটা আরও জোরে বেড়ে গিয়েছে এজন্য। ঘুমের মধ্যেই আমি বুঝতে পারছিলাম যে অনেক বৃষ্টি হচ্ছে, তাই বৃষ্টির একটু ক্লিপ নিয়ে নিলাম আপনাদের জন্য। হয়তোবা সবার এখানে আজকে বৃষ্টি হচ্ছে, কোন কোন ডিস্ট্রিক্টে বৃষ্টি হচ্ছে আমাকে জানাবেন। যেহেতু আজকে বৃষ্টির দিন, হাঁসের ডিম তো খাওয়াই যায়। আর এই ডিমগুলো রাত্রে আনা হয়েছে, ক্লিন করার সময় পাইনি, তাই ফ্রিজে রেখে দিয়েছিলাম। তাই আজকে হাঁসের ডিমের ভুনা আর ডাল চচ্চড়ি করব চিন্তা করছিলাম।
হ্যাঁ।
যেহেতু সকাল সকাল উঠে গিয়েছি, রান্নাটা করেই নেই। আম্মাও সাথে ছিল, আম্মা বলছিল যে কি নাস্তা খাবে। তো অনেকদিন যাবৎ হাঁসের ডিম খাওয়া হয় না, আর এই হাঁসের ডিমগুলো কিন্তু একদম দেশি পিওর। একটা আঙ্কেল থেকে আমি নিয়ে আসি, ওনার এই ডিমগুলো খেতে খুবই সুস্বাদু, একটু ছোট সাইজ বাট একদম দেশি, খেতেও খুবই ভালো লাগে। আর একটা যে হাঁসের ডিমের স্মেল আসে সেটা কিন্তু কখনোই আসে না। আমি এই সাইড দিয়ে কাজ করছিলাম, আর মানহামনি এসে দেখি আমার ল্যাপটপটা বসে কি জানি করছিল, এসে যেন কি করেছে বুঝতেই পারছিলাম না, একটু দেখছিলাম, চেকিং দিলাম।
ঠিক আছে এটা
এখন হয়তো একটু সময় লাগবে। আমি এ পাশ দিয়ে যেতে যেতেই দেখি আম্মা ডিমগুলো ধুয়ে বসিয়ে দিয়েছে, বলক চলে আসতেছে। আর এক হাঁড়ি ভাত, গরম গরম ভাত, হাঁসের ডিম ভুনা, ডাল চচ্চড়ি, সকালের নাস্তায় খারাপ কি বলেন। আর এই যে আম্মা বসে বসে বারান্দার মধ্যে সে পেঁয়াজগুলো কেটে দিচ্ছিলেন, আবার জানি কি
দেখ,
টিপ দিছো কি?
করেছে দেখেন। আমি ওকে বলেছিলাম তুমি এটা টাচ করবে না, বাট সে একটার পর একটা বাটন ক্লিক করে উল্টাপাল্টা করে দিচ্ছে।
আমি ঠিক নাই। এই সাগর পারে আইসে এসে আমার মাথা লাগে রে।
কি বলবো, কিছু বলার নেই, বাচ্চা মানুষ, আর আমারই দোষ, আমি কেন তার সামনে রেখে গিয়েছি।
এই রুমে এসা, এই রুমে, এই রুমে,
যাই হোক, এখনও ঠিক করতে পারিনি, একটু হয়তোবা সময় লাগবে।
এই সাগর পারে আইসা আইসা আমার মাথা লাগে রে।
সে বসে বসে বিভিন্ন সময়গুলোই করে নষ্ট করে দেয়।
এই রুমে, এই রুমে।
যাই হোক, এখন এটা ঝামেলা বাদ দেই, গিয়েই দেখি আরেকটা কাণ্ড হয়েছে। আম্মা বলছিল যে আসো দেখো হাঁসের ডিমে স্যুপ হয়ে গিয়েছে, এই যে ডিমটা ফেটে গিয়েছে, যা বাতের সরা দিয়ে নিয়ে এসেছি। আম্মা বলছে এটা তোমরা দুজন মিলে খেয়ে ফেলো। আবার আরেকটা ডিম দেওয়া হয়েছে। মাঝে মাঝে যখন একটু ফেটে যায়, খেয়াল না করলে হাঁসের ডিমের স্যুপ খেতে হয়, এটা মজা করে বললাম। আর এই যে সকালে হালকা পাতলা একটা নাস্তা হয়ে গেল আমার আর মানহার। আর আম্মা এই যে বসে বসে ডিমগুলো ছুলে নিচ্ছিল। তার সাথে মানহামণি আমাকে বলছিল, মামা চুলগুলো বেঁধে দাও। তার মধ্যে সে আবার ডিম ছোলা শুরু করেছে, তার নানুর সাথে যুদ্ধ করছে যে আমি করব। আসলে সে পারে, এখন দুই একটা ডিম ছিলে দেয় আমাদেরকে, মেয়ে বড় হয়ে গিয়েছে। যাই হোক, এই যে আমাদের ডিম ছোলা হচ্ছে, আমার মা, ছোট মা, বড় মা দুইজন বসে সুন্দর করে ক্লিন করে নিচ্ছে। আম্মা আজকে হাঁসের ডিমের বোনাটা করবে, আর আমি হচ্ছে ডালের চচ্চড়িটা করব। মানে আমার ইচ্ছে করছিল আমি এই রান্নাটা করবো আর কি। আমার আম্মার হাতের মানে ডিম ভুনাটা আমার কাছে ভালো লাগে। আর এইখানে এই যে পেঁয়াজ কুচি আর হচ্ছে রসুন কুচি দিব, এটা দিয়ে আজকে আমি ডাল বোনাটা করব। পেঁয়াজ আর রসুনটা একটু আমি হালকা ব্রাউনি করে নিলাম। আর মশলা যা যা লাগে, হলুদ মরিচ, আদা রসুন সব কিছু আমি এখানে দিয়েছি, জিরা গুঁড়া হালকা করে, ধনিয়ার গুঁড়া। আর এই যে দেখেন তেলটা উপরে এসেছে, কারেন্ট চলে গিয়েছিল, আবার কারেন্ট চলে আসবে আশা করি। রান্নার সময়টা আসলে এইটাই ভালো লাগে না, কারণ লাইটটা ঠিক না থাকলে রান্নাটা আপনাদেরকে সুন্দরভাবে দেখাইতে পারি না। তাই আমি মোবাইলের ফ্ল্যাশ লাইটটা অন করে দিলাম। আর মশলার মধ্যে আমি আমার ডালগুলো দিয়ে দিয়েছি। এগুলো কিন্তু আমি অনেক আগে ক্লিন করে রেখেছিলাম, এখন জাস্ট একটু কষাবো। এইভাবে কষিয়ে রান্না করলে ঢালটা কিন্তু খুবই মজাদার হয়। আর অবশ্যই একটু মরিচের গুঁড়াটা বেশি দিবেন, খেতে কিন্তু ভালো লাগে। আর নামানোর আগে 2-3টা কাঁচামরিচ। আমার কাছে জাল চচ্চড়িটা একটু ঝাল ঝাল খেতে ভালো লাগে, তাই এই যে দেখেন আমি কিন্তু একদম ঝোলটা শুকিয়ে নিয়েছি যতটুকু ঝোল ছিল। আর এখন হচ্ছে পরিমাণ মতো আমি ঝোলটা দিয়ে দিব যতটুকু লাগে। আর ডাল চচ্চড়িতে কিন্তু বেশি পানি দিবেন না, তাহলে একদম খুলে খুলে যাবে, খেতে ভালো লাগবে না, স্বাদটাও নষ্ট হয়ে যায়। আমার কিন্তু সব কিছু দেওয়া শেষ। মা মেয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করছিলাম, বৃষ্টি উপভোগ করছিলাম। আমার কাছে খুবই ভালো লাগছে, মনে হচ্ছে যে শীতের সময় চলে এসেছে, একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার, খুবই আরাম লাগছিল রান্নার সময়। বাট যখন গরম থাকে রান্না করে দাঁড়াতে খুবই কষ্ট হয়। 2-3টা ফ্যান আমরা ফিট করে নেই, আর না হয় রান্না করি আর রুমের মধ্যে যেয়ে যেয়ে বাতাস খাই। কিন্তু আজকের ওয়েদারটা খুবই দারুণ, আর রান্নার উত্তম সময়, এসবে রান্না করতে কষ্টই হয় না। আর এই যে আম্মা একটা ডিম দিয়ে টেস্ট করে দেখলো তেলটা আসছে কিনা, সে আসলে তার রান্নাটা রান্না করুক আর আমি আমার রান্নাটা। আমার রান্না অলরেডি কমপ্লিট। এখন হচ্ছে জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি। আর আম্মা মার তো ডিমগুলো ভাজতেছে, আম্মা রান্না করুক। এই যে দেখেন আমার ডালের ফাইনাল লুক। আর আমার রান্না কমপ্লিট, আমার রান্নাও কমপ্লিট। আমি দুইটা রান্না নিয়ে চলে এসেছি সকালে নাস্তাটা করার জন্য। দেখুন তো কেমন হয়েছে। আমার কাছে তো টেস্ট করে খুবই মজা লেগেছে। এরকম ডিম আর ডাল চচ্চড়ি হলে অনায়াসে এক প্লেট ভাত খাওয়া যায়। আশা করি আজকের ব্লগটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন। আল্লাহ হাফেজ।